হুগলি জেলা গ্রামীণ পুলিশ ধনিয়াখালী থানার পক্ষ থেকে ধনিয়াখালী ব্লকের অন্তর্গত ভান্ডারহাটি বালিকা বাণী মন্দির স্কুলে স্বয়ংসিদ্ধা প্রোগ্রামের আয়োজন করে। এই প্রোগ্রামে আজ উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএনটি ডিএসপি প্রিয়ব্রত বক্সি, ধনিয়াখালী থানার ভারপ্রাপ্ত ওসি কৌশিক দত্ত, এছাড়াও ছিলেন ধনিয়াখালী থানার সাব ইন্সপেক্টর পুলক বিশ্বাস সহ অন্যান্য অফিসাররা। মূলত চারটি বিষয়ের ওপর জোর দেওয়া হয়। এক, নারী নির্যাতন রোধ, বাল্য বিবাহ রোধ, সাইবার জালিয়াতি রোধ ও নারী পাচার রোধ। এই চারটি বিষয়ের ওপর বিশেষ করে জোর দেওয়া হয়। এর পাশাপাশি স্কুল ছুট ছাত্রছাত্রীদের যাতে স্কুলমুখী করা যায় সেই নিয়েও আলোচনা করা হয়। তার জন্য ধনিয়াখালী থানা ও হুগলি জেলা গ্রামীণ পুলিশ সদা সর্বদা তৎপর। এর পাশাপাশি সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়েও আলোচনা করা হয়। এই অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন ভান্ডারহাটি বালিকা বাণী মন্দির স্কুলের শিক্ষিকা ও ছাত্রীরা।
ধনেখালি থানার পরিচালনায় এবং হুগলি গ্রামীণ জেলা পুলিশের যৌথ উদ্যোগে ধনেখালি থানার অন্তর্গত ভান্ডারহাটি গার্লস হাই স্কুলে ছাত্রীদের নিয়ে একটি স্বয়ংসিদ্ধা কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে আমার সঙ্গে ওসি ধনিয়াখালী, এখানে সাইবার হেল্প ডেস্কের আমাদের যারা স্টাফ আছেন তারা ছাত্রছাত্রীদের সামনে, ছাত্রীদেরই সামনে সাইবার ক্রাইম সম্বন্ধে, safe drive save life, traffic rules ইত্যাদি বিষয়ে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এখানে প্রায় কয়েক শতাধিক ছাত্রীর সামনে আমরা জেলা পুলিশের তরফ থেকে নারীদের নিরাপত্তা কিভাবে রক্ষিত হচ্ছে, আমাদের উইনার্স টিম জেলা পুলিশের কিভাবে কাজ করছে, তাদের মোবাইল নাম্বার দিই, এদেরকে সচেতন করি। এছাড়া মোবাইল হারিয়ে গেলে কি করতে হয়, সাইবার ক্রাইমের বিভিন্ন দিক ছাত্রীদের সামনে আমরা তুলে ধরি।
স্যার, একাধিকবার দেখা যাচ্ছে জেলা পুলিশের তরফ থেকে এই কর্মসূচি নেওয়া হয়, কিন্তু তারপরেও দেখা যায় যে আনম্যারিড অবস্থায় বিয়ে করছে। তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, আমরা খুব কঠোর। আমাদের জেলা পুলিশ, হুগলি গ্রামীণ জেলা পুলিশ চাইল্ড ম্যারেজের ব্যাপারে অত্যন্ত কঠোর। আমরা প্রত্যেকটা পঞ্চায়েতে, স্কুলে প্রত্যেক মাসে এই চাইল্ড ম্যারেজ এর কি ক্ষতিকারক দিক এবং আইনগত কি ব্যাপার আছে সেগুলো আমরা ওদেরকে বোঝাই। এর ফলে চাইল্ড ম্যারেজ অনেক কমেছে। এছাড়া স্কুলগুলোতে যে ড্রপ আউটস আছে সেগুলো সম্বন্ধেও তাদের গার্জেনকে আমরা সচেতন করি।
কত নাম্বারে কল করবে?
এই ধরনের চাইল্ড ম্যারেজের খবর এলে 1098 চাইল্ড লাইনের একটা টোল ফ্রি নাম্বার আছে, এখানে সবাই টেলিফোন করতে পারেন। ওখান থেকে আমরা প্রত্যেকটি থানা খবর পেয়ে যাই এবং আমরা সত্বর গিয়ে এই বিবাহকে বন্ধ করার জন্য প্রয়োজনীয়তা ব্যবস্থা নিই এবং আইনগত কেস রেজিস্টার করি।